আসসালামু আলাইকুম। আবারও অনেকদিন পর চলে আসলাম নতুন একটা job solution নিয়ে। সেটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার। যাই হোক, পরীক্ষাটা শুরু হচ্ছিল চার পাঁচ দুই হাজার চব্বিশ, পরীক্ষার পূর্ণমান আশি, সময় ষাট মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন, এক মার্কের করে প্রশ্ন প্রত্যেকটা প্রশ্ন। যাই হোক, আমরা প্রশ্নগুলো দেখব উত্তর সহকারে। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকবেন এবং ভিডিওটা যারা যারা দেখতেছেন অবশ্যই রিকোয়েস্ট, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন এবং এই ভিডিওটা শেয়ার ফেসবুকে শেয়ার দিবেন, এটা আপনাদের রিকোয়েস্ট, আর কিছু করার দরকার নেই। এক নম্বর হচ্ছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ এর পদবি কী ছিল? লায়ন্স নায়ক। দুই নম্বর হচ্ছে চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবনে। এদিকে ডান পাশে বলে যাই, ডান পাশে বাঙালি কারা? বাঙালি হচ্ছে সুন্দরবন, সরি বাওয়ালি কারা? বাওয়ালি হচ্ছে সুন্দরবনের গোলপাতা সংরক্ষণকারী। এগারো নম্বরে বাংলাদেশের আইন অনুযায়ী নারী ও পুরুষের বিয়ের সর্বনিম্ন বয়স কত? আঠারো এবং একুশ। তিন নম্বরে বাংলাদেশের প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করেন কে? রাষ্ট্রপতি। এদিকে এগারো নম্বরে বাংলাদেশের আইন অনুযায়ী নারী পুরুষ, এটা বলছি। তারপরে কোন ক্ষুদ্র জাতিসত্তা চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? হাজং। এদিকে হচ্ছে পাঁচ চার নম্বরে বাংলাদেশের পূর্ব সীমারেখা অবস্থিত ভারত মিয়ানমার। পাঁচ নম্বরে বাংলাদেশের নিচের কোন সংস্থার সদস্য? ডাব্লিউটিও। ছয় নম্বরে কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত? বিজিআরআই। এদিকে তেরো নম্বরে বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? কই এখানে কোনোটি নেই, কারণ স্বাধীনতা দিবস এখানে নেই, ছাব্বিশে মার্চ। যাই ওকে। তারপরে মুজিবনগর সরকারের মন্ত্রিসভা সদস্য কতজন ছিল? ছয় জন। পনেরো নম্বরে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন? বরিশালে। ষোলো নম্বরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তা তৈরি করেছেন? রাশিয়া। সাত নম্বরে বাংলা সনের একত্রিশ দিনের মাস কয়টি? ছয় মাস। আট নম্বরে উনিশশো একাত্তর সালে সাত মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি কোথায় দিয়েছিলেন? সোহরাওয়ার্দী উদ্যানে। নয় নম্বরে পঞ্চাশের মন্বন্তর ইংরেজি কত কত সালে? উনিশশো তেতাল্লিশ। এই গেল প্রথম পেজ। এ বাবা ছিল না, এই বলে এখন আসছি দ্বিতীয় পেজ। সতেরো নম্বরে মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয় হয়েছিল কবে? একুশে নভেম্বর উনিশশো একাত্তর। আট নম্বরে স্বাধীনতা যুদ্ধের সর্বশেষ শত্রুমুক্ত জেলা ঢাকা জেলা। উনিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো বিশ সালে। বিশ নম্বরে মুক্তিযুদ্ধের সময় সমগ্র দেশকে কয়টি সেক্টর বা এগারোটি সেক্টরের মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযুদ্ধকে বীর প্রতীক প্রদান করা হয়? চারশো ছাব্বিশ জনকে। বাইশ নম্বর সপ্তাহ আত্মজীবনীর লেখককে? শেখ মুজিবুর রহমান। তেইশ নম্বর স্বাধীন বাংলার বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান কোনটি? চরমপত্র।
চব্বিশ নম্বরে মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা, শাহবাগ। তারপরে পঁচিশ নম্বর, সরি ভুল হচ্ছে, ঢাকায়। ঢাকা কোন জায়গায় আমরা নিজে জানা নেই। পঁচিশ নম্বরে কোন বিভাগে জেলার সংখ্যা কম? রাজশাহী। ছাব্বিশ নম্বরে কোনটি শুদ্ধ বানান? অন্তর্জালা। সাতাশ নম্বরে কাচের তৈরি বাড়িকে এক কথা বলেন শীষমহল। আঠাশ নম্বরে দাদাভাই কার ছদ্মনাম? দাদাভাই রোকনুজ্জামান খানের ছদ্মনাম। উনত্রিশ নম্বরে ইতি এর সমার্থক শব্দ কোনটি? সবগুলো। যবনিকা সমাপ্তি। তিরিশ নম্বরে অনুরক্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? বিরক্ত। কারণ একত্রিশ নম্বরে কপোল ভাসিয়া গেল নয়নের জলে বাক্যের কপোল কোন কারকে কোন?